তো মন্দিরে ঢোকার মুখে একটা বিশাল বড় গণপতি মূর্তি আছে এবং দেখতে পাচ্ছেন আপনারা এখান থেকে ও মন্দিরের সাইডে মন্দিরের সাইডে কিন্তু পা ধোয়ার ব্যবস্থা আছে এবং এখানে জুতোটা রেখে আপনি এখানে পাটা ধুন, ধুয়ে ভালো করে দেখতে পাচ্ছেন পা ধুলাম, পা ধুয়ে কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি মন্দিরের দর্শন, জগন্নাথের দর্শন করার জন্য। কি সুন্দর দেখুন আপনারা এখানে। তো আপনারা দেখতে পাচ্ছেন মন্দিরের সামনে একটা বড় বিশাল একটা জলের কুণ্ডর মতন করা আছে, কুণ্ডর মতন করা আছে। এই যে জায়গাটা, এই জায়গায় ভক্তবৃন্দরা সবাই কিন্তু পয়সা ফেলে রেখেছে। দেখুন এই যে দেখুন, এই যে ভাই আমার একটা দশ টাকা কয়েন, এই যে দশ টাকা কয়েন একটা দিল। তো দেখতে পাচ্ছেন মন্দিরের সামনের অংশটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন খুব সুন্দর একটা ভাবে সাজানো আছে এবং এখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো মন্দিরের পুরো পুরো সাইডটা আপনারা দেখতে পাচ্ছেন পাথর দিয়ে কিন্তু কারুকার্য করা আছে, একদম কিন্তু পাথর দিয়ে বানানো আছে চাকা, রথের চাকা, এবং এই রথে কিন্তু আছেন বাবা জগন্নাথ দেব। তো চলুন এখান থেকে আমরা একটা ড্রোন শট নিব এবং এই ড্রোন শটের মাধ্যমে আপনাদেরকে দেখাবো এখানকার পরিস্থিতি কেমন লাগছে। লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই মুহূর্তে আমরা কিন্তু দাঁড়িয়ে আছি জগন্নাথ মন্দির। এই জগন্নাথ মন্দির খুব দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দর এই জগন্নাথ মন্দির। তো এখান থেকে করব ড্রোন শট এবং কেমন লাগছে একটু কমেন্ট করতে ভুলবেন না।
ছোট্ট একটা পার্কের মতন করা আছে এবং মন্দিরের চার সাইডে কিন্তু ছোট ছোট মন্দির আছে, চারটা মন্দির। তো ড্রোনের মাধ্যমে আপনারা দেখতে পাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই ভিডিও এই পর্যন্ত।